আপনারা আমাদের তেল দেখছেন, দেখুন আমি তেলের গাড়িতে দাঁড়িয়ে আছি। আমাদের দেখুন এখানে প্রায় বারো তেরোশো লিটার তেল আছে। কিভাবে আমরা তেলগুলো একেবারে গাড়িতে লোড করেছি দেখুন, একেবারে সবগুলো খাঁটি সরিষার তেল। মনে রাখবেন প্রিয় বন্ধুরা, সবগুলো খাঁটি সরিষার তেল। আর এই তেলগুলো আপনাদের মাঝে সরবরাহ করা হবে। কুরিয়ারের উদ্দেশ্যে আমি নিয়ে যাচ্ছি, কুরিয়ারের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছি তেলগুলো, সবগুলো খাঁটি সরিষার তেল। যারা ভর্তা ভাজি বা বিভিন্ন রান্নায় ব্যবহার করতে চান, খাঁটি সরিষার তেলের উপর যাদের আস্থা রয়েছে তারা কিন্তু আমাদের জানাতে পারেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। দেখুন কিভাবে আমরা তেলগুলো লোড করেছি। শুধু এইগুলো না, দেখুন এইদিকে হোম ডেলিভারির জন্য হোম ডেলিভারির জন্য কিন্তু তেল আমরা নিয়েছি। যারা পাঁচ লিটার বা দশ লিটার নিতে চান তাদের জন্য রয়েছে বিশাল সুযোগ, হোম ডেলিভারি ব্যবস্থা। এছাড়াও যারা পাইকারি নিতে চান, একেবারে সর্বনিম্ন মিল রেটে আপনাকে আপনারা তেল সংগ্রহ করতে পারবেন। তাই দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের তেলগুলো পাঠিয়ে দেবো সমগ্র বাংলাদেশে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.